হচ্ছে আমাদের মধুইল টু আগ্রাদ্বিগুন রোডের অবস্থা, 2-3 জায়গায় গর্ত, মানে মানুষ গোটায় বসে যাবে যদি ঢুকে দেওয়া হয়।
জনগণের যাতায়াতের জন্য রাস্তা থাকা যেমন জরুরি, তার চেয়েও বেশি জরুরি সেই রাস্তার মান ঠিক থাকা। অথচ নওগাঁর পত্নীতলার মধুইল থেকে আগ্রাদ্বিগুন পর্যন্ত প্রধান সড়কটি এখন যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ প্রায় দেড় যুগ আগে রাস্তাটি সর্বশেষ নামমাত্র সংস্কার করা হয়েছিল। সংস্কারের কিছুদিন পর থেকেই সড়কের পিচ উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়। এরপর বহুবার স্থানীয় ব্যবসায়ী, পরিবহন চালক, পথচারী ও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানান, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আজও সে দাবিতে কর্ণপাত করেনি। ফলে প্রতিদিনই ঘটছে একের পর এক দুর্ঘটনা। বিশেষ করে বর্ষাকালে সড়কের গর্তগুলো পানিতে ডুবে গিয়ে আরও বিপজ্জনক হয়ে ওঠে।
জনগণের চলাচলের খুব বিঘ্ন ঘটে এইখানে।
এ নিয়ে হতাশা এবং ক্ষোভ প্রকাশ করছে গাড়ি চালকরা। এক অটো রিকশা চালক বলেন, গাড়ি চালাতে ভয় লাগে, হঠাৎ চাকা গর্তে পড়ে গেলে গাড়ি উল্টে যায়। আমাদের জীবনই এখন ঝুঁকির মধ্যে।
গোটা এই অবস্থা, গাড়ি ঘোড়া চলা যায় না, ভগাভগ 4টা 5টা 7টা করে গাড়ি দৈনিক উল্টে যাচ্ছে।
তবে আরও ভয়াবহতা প্রকাশ পেয়েছে প্রশাসনের নীরবতায়। বিষয়টি নিয়ে পত্নীতলার সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আহসান হাবিবের সাথে বারবার যোগাযোগ করা হলেও তাকে অফিসে পাওয়া যায়নি। এদিকে এলাকাবাসীর দাবি, অবিলম্বে মধুইল আগ্রাদ্বিগুন সড়কটি পূর্ণাঙ্গভাবে সংস্কার করা হোক। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.